ওয়েল, আজকে আমাদের ভিডিওতে জলের বোতলটা কি করছে, তোমাদের মাইন্ডে এরকম প্রশ্ন থেকে থাকবে যে দাদা তুমি ভিতরে তোমার ভিডিওর ফ্রেমের ভেতরে জলের বোতল কেন রেখেছো? আজকে আমাদের ভিডিওর টপিকই হচ্ছে how to drink water, মানে তুমি কীভাবে জল পান করবে। এবার এটি একটি তুচ্ছ বা তুচ্ছ মানে কি বলবো, তুচ্ছ টাইটেল বা তুচ্ছ একটা মানে আপলোডেড টপিক, ঠিক আছে, তুচ্ছ টপিক বলতে পারো। কারণ আমরা জল তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু কীরকম জল খাওয়া উচিত, মানে কেমনভাবে জল পান করলে সঠিক হবে এবং জল পান করা কখন ঠিক কখন ভুল। তো তুমি যদি চাও বা তুমি যদি মনে করো যে আমি কি how to drink water এই বিষয়টি আমি সার্চ করেছি ইউটিউবে এবং ভিডিওটি রেকর্ড হয়েছে, তাহলে তোমরা যদি এই সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের আর জল পান করতে কোনো হ্যাবিট বা কোনো কিছু লাগবে না। আমি তোমাদেরকে দেখাচ্ছি জল পান কীভাবে করবে। এরকম করে বলা হয় জল পান করা, এটাই সঠিক পদ্ধতি। এবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম, তোমরা বসে বসে করতে পারবে। আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে করে করে অভ্যাস হয়ে গেছে, তাই আমি বসে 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 জল খাওয়া ভালো। আমি সব জায়গায় ইউজ করতে পারি না। আমি ধরো যদি এখন বাথরুমে থাকি, তাহলে বাথরুমে আমি বসে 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 করতে পারি না, ঠিক আছে, তাই হিসাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাওয়া তোমাদের পেলাম। কখনোই একবারে নিঃশ্বাস বন্ধ রেখে মুখ খোলা রেখে জল পান করো না, এটি তোমাদের ডাইজেশন সিস্টেমটা একদম ধ্বংস করে দেয়। তোমাদের যে কাজটি বা যে জিনিসটি তোমার পেটের ভেতরে হজম হচ্ছিল সেটা কোনোদিন হবে না। তুমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করো কিংবা যদি মুখ খোলা রেখে জল পান করো, অনেক দেখবে যে মানে একবার মুখ খুলেই 1 লিটার জল পান করে নেয়, তাদের কিন্তু পেট অনেক তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তাদের কিডনি অনেকটা ড্যামেজ হয়ে যায়। কারণ আমরা যখন জল পান করি তখন আমাদের একটা গতিতে জলটা আমাদের প্রবাহিত হয়, সে জায়গায় আমরা যদি কোনো গ্যাপ না দিই তাহলে জলটা কিন্তু একবারে আমাদের পেটের মধ্যে প্রবেশ করে। তার ফলে অনেকটা জল যখন পেটের মধ্যে প্রবেশ করে তখন আমাদের ওই পেটের অ্যাসিডগুলো জলটাকে ডাইজেস্ট করতে পারে না বা সময় লাগিয়ে দেয়, তার ফলে এটি লেট পদ্ধতি, যার ফলে আরও তোমরা পরে যে খাবারগুলি খাও সেই খাবারগুলি চর্বি রূপে স্টোর হয়ে যায়। প্রথমে জলটি আমাদের দেহে কাজে লাগে, তারপরে ওই খাবারগুলি ইউজ হয়। তাই কখনোই খাবার খাওয়ার 15 মিনিট কিংবা 10 মিনিট আগে জল খাবে না, কিংবা তোমরা যদি খাওয়া হয়ে যায় তখন তার 15 মিনিট পর 10 মিনিট পরে জল খাবে না। এবং আমি আরেকটি পয়েন্ট দিতে পারি, যখন খাবারের পয়েন্ট তুললাম তখন আমি আরেকটি পয়েন্ট বলবো, তোমরা যখন যে কোনো খাবার খাও, মুড়ি খাও, ভাত খাও, যে কোনো খাবার, আমি শুধু দুটোই উদাহরণ দিলাম, যে কোনো খাবার খাও, তো খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেও না। এটি তোমাদের ডাইজেশন সিস্টেম, মানে তুমি যে খাবারটিকে হজম করো সেই স্পিডটাকে অনেক একবারে কমিয়ে দেয় এবং তোমাদের পেটটাকে অনেকটা বাড়িয়ে দেয়, কারণ এটি ফ্যাট রূপে স্টোর করে দেয় বেসিক্যালি খাবারগুলোকে। তাই যখন তুমি খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে, মানে যখন তুমি ধরো ভাত খাচ্ছ দুপুরে, ঠিক আছে, বা ডিনার করছো, তখন সঙ্গে সঙ্গে জল পান করো না, ডিনারটা করে নাও। হ্যাঁ, এবার তুমি এই নয় তুমি ঝাল লেগেছে তাও তুমি ইচ্ছা করে জল পান করছো না, যখন দরকার তখন একটু খেয়ে নিও, চেষ্টা করো হালকা খাবার খাও, মানে হালকা জল পান করা, ঠিক আছে। এবার খাবার খাওয়া হয়ে গেলো তোমার, আধ ঘন্টা কিংবা 20 মিনিট রেস্ট নাও, একটু চুপ করে বসো, তারপর তুমি খাও কেন যত খুশি জল খাও, ঠিক আছে। কখনোই খাবার খেতে জল পান করো না, এটি তোমাদের ডাইজেশনটা একদম খারাপ করে দেবে, তোমাদের লুকস ম্যাচিং, হেলথ বলো, ওয়েলথ বলো, সব একদম খারাপ করে দেবে, ঠিক আছে। এটি তোমার মেন্টাল হেলথ অনেক খারাপ করে দেবে। তাই তোমরা যদি রেগুলারলি জিনিসটি ফলো করো, তোমরা 10 দিনের ভিতরে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। হ্যাঁ, আর একটি কথা বলবো, যখন জলপান করার টপিকটি আমি ভিডিওতে বানাচ্ছি, তখন তোমরা চেষ্টা করবে রেগুলারলি 3 থেকে 4 লিটার জল পান করা। দেখা যাচ্ছে কুয়াশা পড়ছে, শিশির পড়ছে, ঠিক আছে, এত ঠান্ডার মধ্যে 3 লিটার ঠান্ডা জল পান করা কিন্তু খুবই মুশকিল। তোমরা কি করবে, একটা কেটলি নিয়ে নেবে বা জল গরম করে একটা ফ্লাক্সে ভরে থুয়ে দেবে, ঠিক আছে। চেষ্টা করবে রেগুলারলি 3 লিটার জল খাওয়ার। তোমরা যদি রেগুলারলি 2 লিটার কিংবা 1 লিটার জল খাও, তোমাদের বডি ডিহাইড্রেশনের মধ্যে চলে যায়, কিন্তু বডি জলটিকে মানে আরও জলের প্রয়োজন হয়, তার ফলে তোমার বডি শরীর থেকে জলটি নেয় এবং তোমাদের মাইন্ড একদম অ্যাকুরেসি লেভেল 100% চলে যায়। জল পেছে না, জল পেছে না, সেই হিসাবে তোমাদের জল পেছে নাও পেলে বা তোমার জল দরকার নাই, তাও তোমার মাইন্ড একদম অ্যাকুরেসি চলে আসে, জল পেছে না কি হবে, না বেঁচে যাবো না মরে যাবো, ঠিক আছে, এই মাইন্ড কেন আমাদের আবার 100% অ্যাকুরেসি চলে আসে। তারপরে তোমার তুমি যখন জল না খাও তখন তোমার সন্ধ্যেবেলায় একটু তোমার মনটা একটু তোমার আলাদাভাবে যায়, ঠিক আছে, একটু লো লো স্যাড স্যাড ফিল হয়, ঠিক আছে। তাই রেগুলারলি চেষ্টা করো 3 লিটার জল পান করা। জানি না তুমি কীভাবে কমপ্লিট করবে। তাই তুমি যখন রেগুলারলি 3 থেকে 4 লিটার জল পান করবে, তখন দেখবে তোমার মধ্যে একটা হাইড্রেশন থাকবে, তোমার স্কিনে একটা গ্লো থাকবে, একটা আলাদা কনফিডেন্স থাকবে, সব কিছু কিন্তু এটার সঙ্গে কানেক্ট হয়ে থাকে। তাই জল পান করো রেগুলারলি 3 লিটার, ঠিক আছে। আমি এই জলের বোতলটা ব্যবহার করলাম বলে তোমরা কিন্তু এই জলের বোতলটা ব্যবহার করো না, তোমরা যে কোনো জলের বোতল ব্যবহার করো, ঠিক আছে। তো আজকে ভিডিও ছিল এটুকুই, এটি খুব গুরুত্বপূর্ণ টিপস ছিল, তোমাদের জানালাম। তোমরা হয়তো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো গুড বাই।